অপারেশন সিঁদুর শেষ হয়ে যায়নি, তা এখনও জারি রয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে প্রকারান্তরে প্রধানমন্ত্রী এই কথা বলেও দিয়েছেন। মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা পুলিশ আয়োজিত পুলিশ কনস্টেবলের অফার বন্টন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তানের কার্যকলাপের উপর সংশ্লিষ্ট বিষয়টি নির্ভর করছে। আগামী দিনে যদি পাকিস্তানের দিক থেকে কোনো আঘাত আসে, তবে তা অপারেশন সিঁদুরের মাধ্যমে প্রত্যাঘাত করা হবে।
How do you see into the entire thing?
এই অনুষ্ঠান কেবল নিয়মপত্র করা মুহূর্ত নয়, এটি এক নতুন যাত্রার সূচনা।
না, কালকে তো আমরা already we have seen, we have already watched the T V uh, for the address of our Honorable Prime Minister.
আমাদের পড়াশোনা মনে করি আমাদের শুভ কামনা রইল তাদের দায়িত্ব, নিষ্ঠা ও সাহসিকতা রক্ষা করে ত্রিপুরা
He already categorically, categorically he has already mentioned that uh, the Operation Sindoor has not been closed.
আমাদের রাজনৈতিক
It will uh, remain open and depends upon the Pakistan's activity. If there is any attack further, then we also will do the same.
সম্প্রতি রাজ্যের আগরতলা রেল স্টেশন সহ একাধিক স্থান থেকে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে মুখ্যমন্ত্রী জানান, সরকার বিষয়টি নিয়ে চিন্তিত। সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য পুলিশ সতর্ক রয়েছে। যখনই এই ধরনের কোনো খবর আসে, তখন পুলিশ অভিযান চালিয়ে তা উদ্ধার করে। মুখ্যমন্ত্রী বলেন, আইন শৃঙ্খলা নিয়ে সরকার এবং রাজ্য পুলিশ খুবই যত্নবান এবং সতর্ক। কেউ যদি শান্তি ও প্রগতির ক্ষেত্রে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তবে তাকে ছেড়ে কথা বলা হবে না বলেও জানান মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha.
No, no, there is always uh, worried, but we are worried about that, that the arms should not enter our Tripura state. And for that, whenever it comes, we usually what happens, our police already address it and they recover those arms and ammunition. And so far, uh, this law and order situation, we are very much careful. Our police uh, department, they are very much careful, and we will not allow anybody who will disturb the peace and tranquility of Tripura.
এদিন বিভিন্ন বিষয়ে বিরোধীদের সাম্প্রতিক মন্তব্য নিয়ে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, কেবলমাত্র বিরোধিতার জন্যই বিরোধিতা করা উচিত নয়। বিরোধীদের নেতিবাচক মানসিকতা পরিহার করে ইতিবাচক এবং গঠনমূলক কথাবার্তা বলতে হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, বিরোধীরা গঠনমূলক আলোচনা নিয়ে এগিয়ে এলে আমরা নিশ্চয়ই ওনাদের সাথে একমত হব। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।